আমরা সবাই Rashed Vlog সাপোর্ট করবেন।
এই মুহূর্তে দেখেন সবাই কাটাকাটি ছেলেরা বৃষ্টির মধ্যে, দেখেন বৃষ্টির মধ্যে তারা কিভাবে এক্সিলেন্ট খেলা হচ্ছে, এক্সিলেন্ট খেলা। দেখেন কি মজা করে তারা খেলাধুলা করতেছে। ও অস্থির, অস্থির, পুরাই অস্থির। দেখেন কি অবস্থা, সেই খেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন সেই অস্থির খেলা হচ্ছে এই মুহূর্তে, অস্থির। দেখেন খেলাটা কি সেই মানে খেলা হচ্ছে, খেলা পুরাই অস্থির, অস্থিরতা চলতেছে এই মুহূর্তে। হ্যাঁ, পোলাপানরা বৃষ্টির মধ্যে, দেখেন বৃষ্টির মধ্যে তারা বৃষ্টির মধ্যে খুব কে কার কাছ থেকে বলটা ছিনিয়ে নিতে পারে এই বিষয়ে তারা খেলাধুলা চলতেছে। পুরাই অস্থির, অস্থির, অস্থির। দেখেন কে কার কাছ থেকে নিতে পারে, দেখা যাক, দেখা যাক কে কার কাছ থেকে বলটা ছিনিয়ে নিতে পারে। দেখা যাক কিভাবে খেলাধুলাটা হয়। দেখতে পাচ্ছেন ওরা এই বৃষ্টির মধ্যে কি ছুটছে, ছুটছে, এই মুহূর্তে ছুটছে। দেখা যাক, দেখা যাক ফলাফল কি হয়। তা আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন। দেখেন ছোট বাচ্চারা অনেক মজা করতেছে, অনেক খেলাটা সেই মানের খেলা হচ্ছে। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি কখনো এরকম করে খেলছেন কি না সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন।